আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক শহরে বাস করত এক স্বর্ণকার। লোকটা ছিল বেশ ধার্মিক এবং সৎ। প্রতিদিন সূর্য ওঠার আগেই সে তার কাজে চলে যেত। তার দোকান ছিল শাসকের প্রাসাদের সামনে। দোকান খোলার আগে প্রতিদিন ওই স্বর্ণকার আকাশের দিকে দুই হাত তুলে মোনাজাত করে বলতো, হে মহাজ্ঞানী, হে রিজিকদাতা, ক্ষমাকারী, তুমি তো অসীম ক্ষমতার অধিকারী, সকল কিছুর উপরে তোমার সর্বশক্তিমান। সমুদ্রের তলায়ও যদি কিছু পড়ে থাকে তুমি তাকে শুষ্ক অবস্থায় ফিরিয়ে দেওয়ার শক্তি রাখো। এই দোয়া করে দোকান খুলত প্রতিদিন সে। বাদশার প্রাসাদ যেহেতু কাছেই ছিল, সে কারণে স্বর্ণকারের দোয়ার শব্দে বাদশার মজার ঘুম ভেঙে যেত প্রতিদিন, কেননা প্রাসাদের জানলা খোলাই থাকত। একদিন বাদশার ঘুম ভাঙতেই বাদশা রেগে মেগে চিৎকার করে বলল, কে এই লোক প্রতিদিন সকালবেলা আমার আরামের ঘুম হারাম করে দেয় আর ভেঙে দেয় চমৎকার স্বপ্ন? বাদশাহ তার এক চাকরকে ডেকে জিজ্ঞেস করে জানতে পারল এ এক স্বর্ণকারের কাজ, আর তার দোকান প্রাসাদের সামনে। এ কারণে ওই স্বর্ণকারকে উচিত শিক্ষা দেওয়ার চিন্তা করল বাদশাহ। উজিরকে ডেকে নিয়ে একটা হীরের আংটি নিল এবং প্রাসাদ থেকে বেরিয়ে দুজন স্বর্ণকারের দোকান দোকানের দিকে পা বাড়ালো। স্বর্ণকার বাদশাকে দোকানে দেখে থ মেরে গেল। বাদশাহ মূল্যবান ওই আংটিটি স্বর্ণকারকে দেখিয়ে বলল, এই আংটিতে একটি ইয়াকুত পাথর বা রুবি পাথর রয়েছে, যার মূল্য হাজার হাজার স্বর্ণমুদ্রার সমান। আমি খুব ভয় পাচ্ছি এই মূল্যবান পাথরটি হারিয়ে না যায়, সে কারণে তোমার কাছে এলাম। তুমি রঙিন একটা কাজ দিয়ে হুবহু একটা রুবি পাথরের মতো একটা পাথর তৈরি করে দিবে আমাকে। আমি ওই নকল আংটিটি সবসময় পরে থাকব, আর বিশেষ বিশেষ অনুষ্ঠানিতে এই রুবি পাথরের আংটিটা পরব। এই বলে বাদশাহ আংটিটা স্বর্ণকারের হাতে দিয়ে বলল, আংটিটা থেকে খুব সাবধান। স্বর্ণকার আংটিটা নিল এবং ছোট্ট একটা বাক্সে ঢুকিয়ে সিন্দুকের ভিতরে রাখল এবং সিন্দুকের দরজা বন্ধ করে দিল। বাদশাহ স্বর্ণকারকে বলল, আমাকে কি এক গ্লাস পানি খাওয়াবে? স্বর্ণকার তাড়াতাড়ি করে চলে গেল বাদশার জন্য পানি আনতে। বাদশাহ ওই ফাঁকে সিন্দুকের দরজা খুলে আংটিটি পকেটে ঢুকিয়ে নিল। স্বর্ণকার এসে পৌঁছালো পানি নিয়ে। বাদশাহ পানি পান করলো। বাদশাহ স্বর্ণকারকে বলল, আমি যাবার আগে সিন্দুকের দরজাটা ভালো করে বন্ধ করো। স্বর্ণকার তাই করলো। শেষ পর্যন্ত বাদশাহ বলল, তোমাকে তিন দিন সময় দেওয়া হলো, তিন দিনের মধ্যে আমার আংটি চাই। চতুর্থ দিন সকালে নকল আংটি আর আসল আংটি একসাথে তোমার কাছ থেকে বুঝে নেব। সাবধান, আবারও বলছি, আমার আংটি হারালে কিন্তু তোমার গর্দান যাবে। এই বলে বাদশাহ উজির সহ সেখানে থেকে চলে গেল সমুদ্রের দিকে। সমুদ্রে গিয়ে একটা নৌকা চড়ল তারা। নৌকা সমুদ্রের তীর থেকে বেশ খানিকটা দূরে যাওয়ার পর বাদশাহ তার আসল আংটিটা পানিতে ফেলে দিল। এরপর নৌকার তীরে ভাসিয়ে বাদশাহ এবং উজির চলে গেল প্রাসাদে। স্বর্ণকার তার দোকান বন্ধ করে বাসায় গিয়ে তার স্ত্রীকে পুরো ঘটনাটা খুলে বলল। স্ত্রী তাকে বলল, তাড়াতাড়ি দোকানে চলে যাও, নকল আংটি বানানোর আগে এভাবে বাদশার আংটি সিন্ধুকে রেখে বাড়িতে আসা ঠিক হয়নি। বাদশাহ না বলল, ওই আংটি হারালে তোমার গর্দান যাবে, তাড়াতাড়ি চলে যাও। এক মুহূর্তের জন্য বাদশার আংটি থেকে আলাদা হবে না।
স্বর্ণকারের বউয়ের কথা শুনে স্বর্ণকার বউয়ের কথা শুনে তাড়াতাড়ি চলে গেল দোকানে। সিন্ধুকের দরজা খুলে ছোট্ট বাক্সটি বের করে আনলো। খুলে দেখলো বাক্স খালি, কিছুই নেই তার ভেতরে। স্বর্ণকার আশ্চর্য হয়ে গেল, কোথায় গেল তার আংটি, কিভাবে গেল? ততক্ষণে স্বর্ণকারের বউ স্বামীর জন্য খাবার নিয়ে এলো দোকানে। এসে দেখে স্বর্ণকার ভীষণ উদ্বিগ্ন। স্বর্ণকার বউকে বলল, আংটি নেই সিন্ধুকে। বউ নিজ গালে চড় মেরে কান্নাকাটি এবং হাহুতাশ করে সারাটা দিন স্বামীর সাথে আংটি খুঁজে বেড়ালো, কিন্তু কোনো কাজ হলো না। এভাবে তিন দিন চলে গেল। ওই তিন দিন বাদশা স্বর্ণকারের দোয়ার শব্দও শোনেনি, বাদশার ঘুমেরও ডিস্টার্ব হয়নি। বাদশা তার উজিরকে ডেকে বলল, আমার প্ল্যানটা কাজে লেগেছে, স্বর্ণকার আর সকাল সকাল আমার ঘুম ভাঙায় না। কিন্তু চতুর্থ দিন সকালে আগের মতোই বাদশার ঘুম ভাঙল স্বর্ণকারের দুই হাত তুলে দোয়ার শব্দে। বাদশা রেগে মেগে স্বর্ণকারের দোকানে গেল, তার সাথে তলোয়ার হাতে এক সিপাহীও গেল। বাদশা গিয়ে দেখে স্বর্ণকার বেশ হাসি খুশি। বাদশার রাগ মাথায় উঠে গেল এই অবস্থা দেখে। স্বর্ণকারকে বলল, তিন দিন শেষ হয়ে গেছে, আংটি দুটো দাও, নইলে তোমার গর্দান যাবে। স্বর্ণকার অত্যন্ত স্বাভাবিকভাবে সিন্ধুকের দরজা খুলে বাক্সটা বের করে বাদশার সাথে দুইটি আংটি বুঝিয়ে দিল। স্বর্ণকার অত্যন্ত স্বাভাবিকভাবে সিন্ধুকের দরজা খুলে বাক্সটা বের করে বাদশার হাতে দুইটি আংটি বুঝিয়ে দিল। বাদশা আশ্চর্য হয়ে বলল, অসম্ভব, অবিশ্বাস্য, এ কি করে সম্ভব? এই আংটি তুমি কোথায় পেলে? আমি নিজে যে আংটি সমুদ্রের ভিতরে ফেলে দিলাম, তুই কি করে সেই আংটি তৈরি করলি? স্বর্ণকার বলল, আমিও আমার বউ যখন আংটি পাবার ব্যাপারে হতাশ হয়ে পড়েছিলাম, দোকানে যেতে পারলাম না, ঘরেই বসে থাকতাম, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। আর আমার বউ বাজারে গিয়ে একটা মাছ কিনে আনলো। মাছের পেটের ভিতরে আমরা সেই মূল্যবান আংটিটা পেয়েছি। আমি দেখেই চিনতে পেরেছি যে এটা বাদশাহের সেই আংটি। তাড়াতাড়ি আংটিটা নিয়ে দোকানে গিয়ে কাজ শুরু করে দিলাম। ব্যাস, তুমি যেরকম চেয়েছিলে সেই রকম আংটি বানিয়ে ফেললাম। কাজ শেষ হবার পর আমি আবার সেই দোয়াটি পড়লাম, যে দোয়াটি আপনি প্রতিদিন শোনেন। বাদশার বিশ্বাস হচ্ছিল না। দুই হাত বাড়িয়ে স্বর্ণকারকে বুকে জড়িয়ে নিয়ে বললেন, সুবহানাল্লাহ, তুমি আসলেই একজন নেককার বান্দা। আমি তোমাকে বিপদে ফেলার জন্য যা যা করেছি সেসবের জন্য আমি ক্ষমা চাচ্ছি। এরপর বাদশা তাড়াতাড়ি করে সিপাহীকে বলল, স্বর্ণকারের জন্য বিরাট এক থলি ভর্তি করে দিনার নিয়ে আসো। সিপাহী তাই করলো। বাদশা সেগুলো স্বর্ণকারকে দিয়ে বলল, আজ থেকে প্রতিদিন সকালে দোয়ার মধ্য দিয়ে আমাকে জাগাবে, দোয়া করবে, হে মহাজ্ঞানী, হে রিজিক দাতা, হে ক্ষমাকারী, তুমি তো অসীম ক্ষমতার অধিকারী, সকল কিছুর উপরে তোমার সর্বশক্তিমান। সমুদ্রের তলায় যদি কিছু পড়ে তুমি তা শুষ্ক অবস্থায় ফিরিয়ে দেওয়ার ক্ষমতা রাখো। প্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।